আসার কথা বলছেন, এই কথা কইবেন না।
কয় আমি বাসায়।
আমি আসলে অনেকদিন হয়েছে ভাজা পোড়া কিছু খাই না।
আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. আজকে আমরা চলে এসেছি খান সাহেবের বাসায়, মানে হাজবেন্ড ভার্সেস ওয়াইফের বাসায়। হুটহাট বাসায় বসেছিলাম, মন চাইলো দেখে আসি আনাবিয়াকে, পাশাপাশি বাসা তো এই জন্য। তো আমি এখন সুমাইয়ার জন্য ওয়েট করতেছি, ও আসতেছে, ও আবার চেনে না, তাই আমি আবার ওর জন্য রাস্তায় ওয়েট করতেছি। ওই যে রাস্তা, ও আসলে পরে একসাথে ভিতরে যাবো। ওই যে আসছে।
আস্তে করে
ওকে, তুমি আগে মারো।
এটা দূরেই না, কিছুই পাবো না।
একটা
আহারে রাবে,
আপনারা এত দূরে দূরে দিছেন কি হইব? ঘুরাও ঘুরাও করেন, আমি দূরে দিই।
এত দূরে দূরে কে, মাঝখান দিয়ে আরো একটা যাইতো।
হ্যাঁ, এই যে এন্দা একটা করে দিলে তারপরে আর অনেক দেখি কি আমি অনেকগুলা দাগ থাকে। এনে
এখন লেগে নিমু নাকি?
জিনিসটা খাইয়ে দেন কত সুস্বাদু।
চিয়ার্স। পিয়াস আসপিয়া ভাইয়াদের জন্য
গাড়ি শুদ্ধ নিয়ে যাইতেছি গা,
আমরা আইসক্রিমের গাড়ি নিয়ে যাইতাছি। মামাকে ভাড়া করলাম।
গাড়িটা চালাই।
চালাও, আমি চালাও, সিরিয়াসলি পারবা? খাই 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 কি কয় আমাদের ভ্যানালা, কি কই আইসক্রিম আলা দেখেন কই যায়। আল্লাহ, মামা সব সাদা কালার দিল,
সাদাই তো ভালো, এখন গুলো ইয়াও দিলে
কালারিং সে দিবেন।
একটা কিছু তো দেন, হাতে নিমু কেমনে?
সমস্যা নাই, এটা আমার এইটাও
এইটা আপনি খান।
দামি খামু। যাও
বুড়া মানুষ গো সাদা দিয়ে শেষ করতেছে। এই এটি গইলা দিতেছে,
এই যে নিয়ে যান।
দেন,
ওই যে
এটা আসবে আপুর জন্য
ইউনিক। আর এটা আন্টি আর খান সাহেব বুড়ার জন্য।
আর ভাইয়ার জন্য।
ওই যে এসে পড়েছি, দৌড় দাও, গইলা যাইতেছে।
কোন দিকে আমি তো চিনি না।
আহো আহো, চলে এসেছি। অনেক দৌড়াদৌড়ি করতেছি, এটা গলে গেলে শেষ।
কেমন করে আবার দেখে লাগবো না তো, না বলে কই দেখেছি।
আল্লাহ, গেট মেট দিয়ে লাগানি। কি করে সবাই?
কি করে তাড়াতাড়ি খুলেন। আল্লাহ, হাত বন্ধ।
খায় নাই মহিলা।
তাড়াতাড়ি গইলা গেল, তাড়াতাড়ি গইলা গেল, গইলা গেল।
কেমন আছেন আপনারা দুজন? বলবো না।
আলহামদুলিল্লাহ, গইলা গেল, গইলা গেল।
আল্লাহ আল্লাহ, তো সবগুলা কেন?
আন্টির একটা, খান সাহেবের একটা।
খান সাহেব বাসায় নেই। হ্যাঁ, আসেন।
এই লাইট জ্বালা।
আল্লাহ গো,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়াও, কি সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম। বসো, লাইট জ্বালা।
বসো বসো, দাঁড়াও।
খান সাহেবরে না বললাম যে আসতেছি, কয় আমি বাসাই।
ওরে গরম।
মিশা কথা কয় না,
এসি বাড়াই দি।
এই আসার কথা বলছেন, এই কথা বলবেন না, এটা আমি মেসেজ দিচ্ছি।
কয় আমি বাসাই।
শুয়ে শুয়ে মেসেজ দিতেছ।
পিয়াস বাসায় ছিল তখন।
খান সাহেব এখন গেল।
দোলনা কই আমার দোলনা?
বসেন।
তো আমার দোলনায় আমি বসতেছি।
না দইরা দাও।
ওয়াও, ঘুম পায়।
তুমি না ঢাকায় যাবা?
ওরা আমি দইরা বাইন্দা লইছি।
হ্যাঁ হ্যাঁ,
দইরা বেঁধে নিয়ে এসেছি।
আপনারা কি রেস্ট নিতেছিলেন? ডিস্টার্ব না তো?
না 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 না।
না রেস্ট না,
আনাবিয়াদের বাসায় চলে এসেছি। আনাবিয়া ঘুমাচ্ছে, যেদিন আসি সেই দিনই ঘুমায়। আজকেও ঘুমাইতেছে। অনেক চেষ্টা করতেছি ঝাঁকাঝাঁকি কইরা যাতে উঠে, কিন্তু উঠতেছে না। আরামে ঘুম দিছে। এখন তো আবার এসিও আছে, এখন দোলনা আছে, এসি আছে, আবার ওর জন্য খেলনা হিসেবে লাইট আছে।
সুন্দর তাকায় থাকে।
এই লাইটের দিকে নাকি তাকায় থাকে। লাইটগুলা দেখাও, ওই যে ওই ফেরি লাইটগুলার দিকেও তাকিয়ে থাকে।
এই যে আমাদের আন্টি। আন্টি লুক দেন।
হাই বলেছে। আনাবিয়াকে দেখাইলেই নাকি ভিডিও ভাইরাল হয়, এই জন্য আবার আসছি। এই যে আরেকজন ভাইরাল।
ভাইরাল পার্সনের কাছে আসছে। আপনারা কিন্তু আজকে লেট করে যাবেন। হ্যাঁ, আজকে আগে আগে যাওয়া হবে না।
আমাদের ওই দিন আমাদের বাসায় পাত্র দেখতে গেছিলা,
পেপসি নিয়ে
পাত্রী
পাত্রী দেখতে না, পাত্র ওই যে ভাবির ছেলেকে।
গ্লাস নিয়ে
আর আজকে আমরা আসছি পাত্রী দেখতে।
দাদু।
এই যে
পাখি কই? আমার পাখিটা করে ওরে আমার চুনা পাখি, ওরে বাবা রে।
আপু কিছু কও।
সোনা পাখি।
কিছু
বলার নেই,
কিছু
আমার না ছেলে পাখি, এই
বলো।
কি আর বলবো, খান সাহেবকে দেখতে আসলাম, খান সাহেবই নাই।
আমার ছেলে পাখি কই? আমার ময়না কই?
আজকে দুই সেলিব্রিটি আসছে আমার বাড়িতে, বাট বলতেছে
আসলে
উনার কাজ কিন্তু উনি চালাইছে।
খান সাহেবকে দেখতে আসছে, কিন্তু আমার কথা কেউ বলে না।
আমি এটা জ্বালানোর জন্য বললাম।
জ্বালানোর জন্য।
খান সাহেবের ওয়াইফ দেখেন কিভাবে জ্বলে।
দেখেন
আমরা দুইটা মেয়ে আসছি।
আপু ওই দিন নাকি ঝগড়া করছো?
না, আমি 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 কথাই বলি নাই, সত্যি আমি কথা বলি নাই।
আহা, ভিডিও দেখছে। কিসের জন্য ঝগড়া করছেন কোন তো? কেন?
আন্টি কি কি কইতাছেন?
এটা আমার ময়না পাখি, এটা আমার টিয়া পাখি, এটা আমার কলজার টুকরা।
এটা রাইছে।
সবাই না মনে করবে আমি খাইতেছি।
হ্যাঁ দেখেন আমরা ওনাদের বাসায় আসছি আর উনি দেখেন খাবার নিয়ে খাইতেছে, দেখছেন প্রমাণ, দেখেন কিভাবে খায়।
একটা খাই সমস্যা নাই। আমি আসলে অনেকদিন হয়েছে ভাজা পোড়া কিছু খাই না, কারণ প্রবলেম হয় বেবির।
ও কিছুই না, এটাও তো হ্যাঁ ভাজা পোড়াই।
আহারে কষ্ট। লও ফুচকা খাই আহি গা।
না এগুলো ভালো না, এগুলো ভালো না।
চলো যাই ফুচকা খেয়ে আসি।
মন চায় না নাকি? মন চায় কিন্তু উপায় নাই দেখা।
কষ্ট।
দেখেন আপনারা কি করে,
ও সে খুব গভীর ঘুমে রয়েছে।
এখানে খাইতে যাইতেছে, এখানে খাইতে যায়।
তার যাবে বেয়া কাটিয়ে গেল।
এই এই
আম্মু এই যে মাম্মা একটু উঠো না।
এই যে টুনটুনি,
এই যে, হ্যাঁ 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 এমনি থাকবা।
তারা উঠাইছে আমরা ছবি।
আর চানাচুর খাওয়াই।
তারে ভাত খাওয়াও, একটু ভাতও খাওয়াই দিও।
কি? Are you mad? বাদ দিয়া মাহায়া। হাইরে দেখছো গারো।
এই দাদু একটা করে বোলানি দেয়ার ডাস ডাস করে পারবে।
কাতু কুতু দেই, কাতু কুতু কাতু কুতু কাতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু, দেখেন কি কাতু কুতু দেই।
তাও উঠবে না।
ওনাদের বাসায় আসলে অনেকক্ষণ স্টে করছিলাম, সেই এত বড় ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো বাকি পার্টটুকু আমি খুব শীঘ্রই দিয়ে দিব।
কই গেছিলাম?
So that's it for today, দেখা হচ্ছে নেক্সট ওই পার্টে।
বাবা জিজ্ঞেস করতেছে।
আল্লাহ হাফেজ।